বাঙালির 12 মাসে 13 পার্বণ। উৎসব এলেই বাড়িতে ভুরিভোজের আয়োজন, অথচ সেই উৎসবই এখন অনেকের মুখে হাসি আনতে পারছে না। দক্ষিণ দিনাজপুরের খুচরো ব্যবসায়ীদের মুখে মন্দার সুর। ভাতৃদ্বিতীয়ার বাজারেও তেমন বেচাকেনা নেই। দোকান খোলা থাকলেও ক্রেতার আনাগোনা আগের মতো নেই বলেই জানাচ্ছেন বালুরঘাটের ব্যবসায়ীরা। দীর্ঘ 20, 30, এমনকি 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যবসায়ীরা বলছেন, আগে ভাইফোঁটার আগের দিন দোকানে দাঁড়ানোর ফুরসত থাকতো না। সকাল থেকে রাত পর্যন্ত ব্যবসা করে মাসের খরচ উঠে যেত। এখন আর সেই অবস্থা নেই। কারণ হিসেবে তারা দেখছেন মূল্যবৃদ্ধি, অনলাইন শপিং এবং মাল্টিন্যাশনাল রিটেল চেইনের দৌরাত্ম্য। এক ব্যবসায়ীর কথায়, মানুষ এখন মোবাইলে অর্ডার করছে, বাজারে আসছে না। দামও এমন বেড়েছে যে অনেকে আর আগের মতো কেনাকাটা করছে না। এই মন্দা পড়েছে কাঁচা বাজারেও। মাছ, মাংস থেকে শুরু করে তরকারির ঝুড়ি, সর্বত্রই দাম বাড়ার ছাপ। খুচরো মুদিখানার ব্যবসায়ীরাও একই সুরে বলছেন, এখন লোক আছে, উৎসবও আছে, কিন্তু ব্যবসা নেই। তবে আশার আলো দেখা যাচ্ছে ডিমের বাজারে। এক ডিম ব্যবসায়ী জানিয়েছেন, মানুষ এখন মাছ মাংসের বিকল্প হিসেবে বেশি করে ডিম খাচ্ছে, সেই কারণেই বিক্রি কিছুটা বেড়েছে। সব মিলিয়ে উৎসবের মরশুমে যখন আনন্দ আর কেনাকাটায় মাতোয়ারা থাকার কথা, তখন মূল্যবৃদ্ধি আর অনলাইন রিটেলের চাপে মুখ ভার ব্যবসায়ীদের। এখন দেখার বিষয়, এই কঠিন সময় পেরিয়ে ক্ষুদ্র ব্যবসায়ীরা কিভাবে আবার ঘুরে দাঁড়ায়।
দোকান 30-32 বছরের দোকান। হ্যাঁ। আগে ব্যবসা খুবই ভালো ছিল, এখন ব্যবসা আগের থেকে একটু খারাপ। জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মাংসের দাম বেড়ে গেছে, দোকানপাটি প্রচুর হয়ে গেছে।
আমার দোকান তো প্রায় 26 বছর হয়ে গেছে। হ্যাঁ, তো আমি দেখছি আগে যেরকম বাজার ছিল, এখন তার থেকে বাজার এখন দিন দিন মন্দা হয়ে যাচ্ছে।
আমার এই এখানকার প্রতিষ্ঠান 7 বছর হলো, আর আমি ব্যবসার সঙ্গে জড়িত মোটামুটি 20 বছর। আমাদের আগে যে ভাতৃদ্বিতীয়া ব্যবসা হতো, এখন সেই ব্যবসা এখন নেই। নানা রকমের শপিং মল, তারপরে হচ্ছে আপনি অনলাইন শপিংয়ের জন্য ব্যবসাটা আমাদের ধীরে ধীরে ডাউন হয়ে গেছে।